এই রেসিপিটি খুব কম সময়ে কম উপকরণে একেবারে চট জলদি বানিয়ে নেওয়া যায়। রসবড়াটি এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে। আর যে কেউ এই রেসিপিটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি নলেন গুড় দিয়ে বিউলির ডালের বড়া করে রসবড়া। চিনি দিয়ে তো আমরা প্রায়শই রসবড়া করে থাকি, কিন্তু যেহেতু এটা নলেন গুড়ের সিজন, তাই আজ আমি রসবড়াটি নলেন গুড় দিয়েই বানাবো। তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। বিউলির ডালের রসবড়া বানাবার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এক বাটির থেকে কিছুটা কম ডাল নিয়ে নিয়েছি। তো এই ডালের মধ্যে আমি কি কিছুটা ডাল ভাঙা নিয়েছি আর কিছুটা ডাল গোটা নিয়ে নিয়েছি। এবার ডালটাকে ভিজিয়ে দেব। ডাল ভেজাবার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এবার ডালগুলোকে ঢেলে দিলাম। এরপর জল দিয়ে রগড়ে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে ডালটাকে পরিষ্কার করে নেব। তারপর চার থেকে পাঁচবার জল ফেলে ফেলে ধুয়ে নেব। ডালটাকে চার থেকে পাঁচবার মতো জল ফেলে ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে একটা ঢাকনা ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টার মতো ভিজোতে দিয়েছিলাম। তো দেখুন ডালটা খুব সুন্দর ভিজে গেছে আর অনেকটা ফুলে উঠেছে। এবার এটাকে একটা মিক্সির জারের মধ্যে পেস্ট করে নেব। সব ডালটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেবার পালা। তো আপনারা চাইলে এটাকে শিলের মধ্যেও বেটে নিতে পারেন। ডাল বেটে নেওয়া হয়ে গেছে, আর ডালটাকে একেবারে এইভাবে মসৃণ করে বেটে নিতে হবে। এরপর ডাল বাটা মিক্সির জার থেকে তুলে নিয়ে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব সামান্য কালো জিরে। তো কালো জিরের বদলে আপনারা মৌরিও দিয়ে দিতে পারেন। তারপর হাত দিয়ে খুব ভালো করে তিন থেকে চার মিনিটের মতো ফেটিয়ে নেব। ডাল যত ফাটা হবে রস বড়াটা কিন্তু ততই সফট হবে। ডাল বাটা তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো তা বোঝবার জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে সামান্য পরিমাণ ডাল বাটা দিয়ে দিলে যদি সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তাহলে বুঝবেন খুব ভালোভাবে ফেটানো হয়েছে। তবে এই ডাল বাটাটা কিন্তু ফেলে দেব না, জল থেকে তুলে নিয়ে বেশি পরিমাণ ডালের বাটার সাথে আবারও দু একবার ভালো মতো ফেটিয়ে নেব। এখন রস বড়ার রস তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটির মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস জল।
রসবড়ার রস বানাবার জন্য জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার পাটালি গুড়। তো পাটালি গুড় আমার একটু নরম হয়ে গেছে, তো এটা দিয়েই আমি এই রসবড়াটাকে বানিয়ে নেব। আর এই পাটালি গুড় দিয়ে বানালে রসবড়া কিন্তু খেতেও ভীষণই ভালো হয়। এরপর দিয়ে দেব খেজুরের ঝোলা গুড়। যেহেতু আমি রসটা একটু বেশি করেই বানাচ্ছি, তার জন্য খেজুরের গুড়টাও দিয়ে দিলাম। তারপর পাটালি গুড় আর ঝোলা গুড়টাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রসটা ততক্ষণ ফুটতে থাকুক, এদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে বড়াগুলিকে দিয়ে ভেজে নেব। আর ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই মিডিয়াম টু লোতেই রাখতে হবে। প্রথম ব্যাচে বড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর এই বড়াগুলিকে মিনিট দুয়েকের মতো উল্টে পাল্টে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাও ভাজবার জন্যে উল্টে দেব। বড়াগুলিকে ভাজবার সাথে সাথে গুড়ের রসটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। প্রথম ব্যাচে বড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তারপর এগুলিকে সরাসরি গুড়ের রসের মধ্যে দিয়ে দেব। এপিট ওপিট রসের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলিকেও তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। এখন এইগুলিকেও রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। তারপর চার থেকে পাঁচ মিনিটের মতো এগুলিকে একটু জাল করে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো একটা ঢাকনা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। তো উপর থেকে এবার ঢাকনাটাকে সরিয়ে নেব। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। বানিয়ে নিলাম বিউলির ডালের বড়া করে নলেন গুড়ের রসবড়া। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।